আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এক সুন্নি ধর্মের উম্মতকে কি পরিমাণ অ্যান্টিবায়োটিক মলম দিলেন আমাদের এক যুগচেষ্ট ওলামা হজরত মাওলানা মুফতি রকিবুল ইসলাম হাবিজাউল্লাহ যেই পরিমাণ অ্যান্টিবায়োটিক মলম দিলেন আমার মনে হয় না যে আগামী দশ বছরও তার এই মলমের মলমের অ্যাকশন যাবে তাকে যখন সে যখন প্রশ্ন করতেছে আসলে এদের অবস্থাই এরকম এরা একদিকে প্রশ্ন করলে একদিকে না পারলে অন্যদিকে যায় অন্যদিকে না পারলে অন্যদিকে যায় অর্থাৎ বাতিল যারা এদের অবস্থাই এটা এদের মূল হাতিয়ার হচ্ছে গালি গালিগালাজ করা এদের মূল হাতিয়ার হলে এরা মূর্খ গন্ড মূর্খ তো এই জন্যে এই যে মুফতি রকিবুল ইসলাম হাফিজাবুল্লাহ তিনি তাকে যখন সে ঈদ এ মিলাদুল নবী ঈদ এ মিলা ঈদ উ নবী নিয়ে যখন প্রশ্ন করছে তখন তাকে যখন পাল্টা ধরছে যে আপনি আইদু মিলাদিন নবী আপনি এটা তাকিদ করেন তখন সে কি অবস্থা করছে দেখেন আমাদের একটা সাধারণ কৌমি মাদ্রাসা একজন মিজান জামাতের ছাত্র এই জিনিসটা ভুল করবে না তারা এক একজন আল্লামা অথচ তারা এই জিনিসটা মানে মুক্তারা কোনটা খবর কোনটা মুজফ মুজাফিলি কোনটা এটা তারা বোঝে না তাহলে এরা এরা মিলাদিন নবী নিয়ে বাহাস করবে তা আমি এনায়তুল্লা আব্বাসের পালিত কুকুর যে পালিত মুরিদ গন্ড মূর্খ ভণ্ড সে দাঁতি ব্যাপ সেই মাসুক তাকে আমি লক্ষ্য করে বলতে চাই সে ওলামা একরামকে বার বার কটাক্ষ করে চ্যালেঞ্জ করছে যে বাস করার জন্য তুমি বাহাস করার আগে এই ভিডিওটা দেখে নাও তোমার তোমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে তোমার পেটের ভাত পেটের কি বুড়ি সব হজম হজম হয়ে যাবে এই ভিডিওটা দেখে নাও তারপরে সিদ্ধান্ত নিয়েও কমি ওলামা একরামের সাথে বাস করবা কিনা তোমার আব্বা এনাইতে আব্বাসি অর্ফে গাবগাসী ওলামা একরামের সাথে বহাজ করবে বলে কি পরিমাণ বাকফারি আর সিটারি প্রতারণা করছে এটা পিছনের ইতিহাস তুমি জানে নিও তারপরে বহাজ করার জন্য এরকম হিম্মত দেখাই চ্যালেঞ্জ করতে আস প্রিয় দর্শক কথাটা একটু লম্বা হয়ে গেছে মাফ করবেন আপনারা এই ভিডিওটি দেখলে বুঝবেন কি পরিমাণ অ্যান্টিবায়োটিক মলম দিয়েছে তাকে আপনারা এই ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সালাম যে ভাই কিছুক্ষণ আগে ফোন দিয়েছিলেন কুমিল্লা থেকে সেই ব্যক্তি যে না কে আচ্ছা ভাই আপনি যে ইদি মিলাদুন নবীর উপরে লাথি মারবেন এটা কি কথাটা কি রাইট হইছে আপনি বলেন তো

জন্ম হচ্ছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে না না সুরাফিল জন্ম আর নাই কিন্তু আসহাবি পিল আল্লাহ রুজালাম দুনিয়াতে আসার আগে কে যে বছর ওই বছরে শরীফ বাঙ্গার জন্য আসছিল আমুল পিলের ঘটনা তো তা সেরে ভিতরে স্পষ্ট আছে ঠিক না

কাসির তবাড়ি কর্তুবীর মত তো তার সির না আরো যেগুলো আছে তার সিরে সাইড ইবনে মানসুর সেগুলোর মতো তো না ভাই উর্দু কায়দা এত গ্রহণযোগ্য উর্দু কায়দা কার জন্য তাফসিল লিখছে বাচ্চাদের জন্য সুয়ুতি লিখছে তো বাচ্চাদের জন্য বাচ্চা এই জন্য সর্বপ্রথম কমি মাদ্রাসায় বাচ্চাদেরকে সর্বপ্রথমে তাফসিল করায় এটা দিয়ে শুরু করে আরে বাবা রে এই এই কমন সেন্স যদি আপনার না থাকে কিতাব কোনটা বাচ্চাদের কোনটা বড়দের এই কমন সেন্স যদি না থাকে তাহলে আপনি শুনতেন কেন আহারে কি আপনি মক্তবে মক্তবের ভিতরে কায়দা পড়ায় না কায়দা দিয়ে শুরু করে নাকি বুখারী শরীফ দিয়ে মক্তব মাদ্রাসার পড়া শুরু হয় কোনটা দিয়ে শুরু হয়

আপনি কি নিয়ে প্রশ্ন করবেন আপনি তো কইলেন যে মিলাদন্ডী নিয়ে প্রশ্ন এখন আপনার জন্ম বৃত্তান্তের ভিতরে আসতেছেন কোরআনে কে এটা নাই সেটা নাই সেটা নেই সেটা নাই বৃত্তান্ত আলোচনা করতে আপনাকে কে মানা করছে

আপনার প্রশ্নের উত্তর আমি দিয়েছি প্রথম প্রশ্ন করেছেন আপনি যে ঈদ এ মিলাদ নবীকে আপনি লাথি মারছেন আমি বলছি যে হ্যাঁ বেদাতের জন্য লাথি মারছেন তারপরে আপনি বেদাত ঈদের উপর আমি লাথি মারছি এরপর আপনি বললেন যে তাহলে টঙ্গি ইসলাম বেদাত বেদাত হলে সেগুলোর উপর লাথি এখন আপনাকে আমি প্রশ্ন করছি এটার উত্তর দেন আমি আপনার দুই প্রশ্নের উত্তর দিছি আপনি এখন তিন নম্বর প্রশ্ন যেটা আমি করব এটার উত্তর দিবেন ঈদ এ মিলাদ নবীটা তারকিব করেন এটা তারকিব কি হ্যাঁ হ্যাঁ বলেন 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 শেষ করেন ঈদ হচ্ছে কি মুফতাদা আর মিলাদিন নবী খবর নাকি তো খবর কি মারফু হয় না মাজরুল হয় খবর মিলাদিন নবী তো খবর খবর কি মারফু হয় না মাজরুল হয়

এখানে মাজরুর কেন হইল মিলা দি কেন হইল গোরাডি বুঝেন না বাহাজ করে আসতে পারেন আমি যখন বললাম ঈদ মিলা দিন নাবি এর বেদাতের উপর আমি লাথি মারছি লাথিটা কি নবী শব্দের উপর যা পড়ছে না মিলাদ শব্দের উপর পড়ছে না ঈদের উপর পড়ছে মুজাফের উপর হুকুম পড়বে আপনি যে শুনেন আপনি যে বলেন আপনারা বলেন না গুস্তা খেরাসুল আপনারা বলেন না গুস্তা খেরাসুল তো রাসূল শব্দের সাথে গুস্তাক শব্দ কিভাবে আপনি লাগান রাসুল শব্দের সাথে শব্দ কিভাবে লাগান বেদাতের সংজ্ঞা আপনার আমি আরো চারটা ভিডিও করে রাখছি হ্যাঁ বেদাতের সংজ্ঞা বেদাতের প্রকার বেদাতের সংজ্ঞা সবকিছু নিয়ে কইরা রাখছি আপনি আগে আইয়িদু মিলাদেমে ভিটা তার্কিব করেন হ্যাঁ

আর আপনি কা আরে বদরউদ্দিনে তার কি করেন না আপনি বেদাতের সংজ্ঞা শিখবেন তার কি জানেন না আপনি আপনি এই ঈদউ মিলাদিন নবীর বলেন আপনি ঈদ হলো মুক্তদা আর মিলাদিন নবী হলো খবর শুনেন ওই ইনায়েতউল আব্বাসীর কাছে যাবেন তারপরে ওসমান গনি সালিহির কাছে যাবেন যাইয়াই তারকিব শিখে আসবেন যে ঈদউ মিলাদিন নবী ঈদ হলো মুক্তদা আর মিলাদিন নবী হলো খবর এই তারকিব করলে আব্বাসি আপনারে জুতা মারবো জুতা বুঝছেন জুতা মারবে